আসসালামু আলাইকুম আপুরা, এখন আমি দুপুরের খাবার খাবো। আজকে আমি রান্না করেছি গরুর মাংস ভুনা করেছি। এই যে গরুর মাংস ভুনা, এই যে বড় মাছ ভুনা করেছি, সাথে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজা করেছি। এখন আমি দুপুরের খাবার খাবো। এই যে আমি গরুর মাংস ভুনা করেছি, মাছ ভুনা করেছি, চিচিঙ্গা ভাজা করেছি, এসব দিয়ে আমি এখন আজকে দুপুরের খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে গরুর মাংসটা দিয়ে খাই, দেখি কেমন হয়েছে। মাংসটা অনেক মজা হয়েছে। অনেক স্বাদ। বড় মাছ ভুনা করেছি। বড় মাছের ভুনা খেতে আমার অনেক ভালো লাগে। বড় মাছটা অনেক ভালো হয়েছে খেতে।
আমার
সাথে চিচিঙ্গা ভাজা আছে। চিচিঙ্গা ভাজাটা অনেক মজা হয়েছে। আর গরু মাংস তো আমার অনেক পছন্দের একটা খাবার। গরুর মাংস হলে আমার কিছু লাগে না, কারণ গরুর মাংস আমার প্রিয় একটা খাবার। আপনারা কে কী দিয়ে আজকে খেয়েছেন তা কমেন্ট করে জানাবেন। আমি মাছ ভুনা, গরু মাংস, চিচিঙ্গা ভাজা দিয়ে খাচ্ছি, খেতে অনেক ভালো লাগতেছে। সবগুলো তরকারি অনেক মজা হয়েছে। আর আমার এই রান্নাগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ভিডিওগুলো আমি ছাড়বো। মাংস ভুনার রেসিপি, মাছ ভুনার রেসিপি আপনারা মন চাইলে দেখে আসতে পারেন। রান্না কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই খাওয়ার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করছি। বাকি খাবারগুলো আমি খেয়ে নিব। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এ পর্যন্ত। খুদা হাফেজ।